শুভ রথযাত্রা। খাঁটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. আমাদের এখানে রথযাত্রাটা দেখো, আমার তো এত ভালো লাগে। আমার বিয়ের পর এসে এখানে যখন দেখি যে ছোট ছোট বাচ্চারা ছোট ছোট রথ সাজিয়ে বাড়ির সামনে সামনে নিয়ে পাড়ায় পাড়ায় ঘোরে, আমার এত ভালো লেগেছে, দারুণ। তারপরে আমার বাড়িতে হচ্ছে রথ নিয়ে এলো, আমার ছেলে মেয়ে এবার টানবে।
ঠাকুরের এখানে পয়সাটা দিয়ে দাও,
দেখো,
দিয়ে দাও,
ছেলে তো প্রথমে লজ্জা পাচ্ছিল, যে ওকে বললাম টাকাটা দে ঠাকুরের এখানে দে, রথ টানতে বলছি, সেই লজ্জা পাচ্ছে।
হাতে লাগে না বুঝছো?
সে রথের দড়ি বলেই যাচ্ছে, টান টান টেনেছে, মানে অনেক বলে বলে।
টানো টানো টানো,
এই দেখো রথ টেনেই আবার দড়িটা ছেড়ে দেবে, লজ্জা লজ্জা একদম দড়িটা ছেড়ে দিচ্ছে।
কি আনন্দ, কি আনন্দ! আবার টানো, লজ্জা, আবার লজ্জা পাচ্ছে।
আবার এত লজ্জা পাচ্ছিল আর কি বলবো।
টানো টানো টান,
আমরা সবাই বাড়িতেই আমরা রথ টেনে নিই, তারপরে মেলাতে যাই।
তাহলে নিয়ে চলে যাবে কিন্তু। এখন যাচ্ছি আমরা রথের মেলাতে, দেখি কি পাওয়া যায়। রথের মেলায় তো নটকা হচ্ছে, একটু খেতেই হবে। এখন পাওয়া যাবে কি না সেটাই কথা। দেখি যদি পাওয়া যায় সেটা তোমাদের সাথে শেয়ার করবো, যদি না পাওয়া যায় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর সাথে কি নিতে হবে? পাঁপড় ভাজা। এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি মেলাতে।
যে আমি আর আমার পাশের বাড়ির এক বৌদি, আমরা এখন যাচ্ছি মেলাতে, টোটো করে যাচ্ছি। মেলাটা অনেকটা ভিতরে গ্রাম সাইডে, কিন্তু এত সুন্দর পরিবেশটা তোমরা শুধু দেখো, মানে দারুণ। দেখো বৃষ্টি এত হয়েছে, চারিদিকে জলে থই থই, মানে চারিদিকে ভর্তি জলাশয় একদম, মানে এত জল জমেছে। খুব সুন্দর গ্রামের ভিতর দিয়ে পাকা রাস্তা, মাঠ সবুজ, দেখো কি সুন্দর রাস্তাটা চারিদিকটা, দেখো কি সুন্দর না, একদম গ্রামের ভিতরে খুব সুন্দর জায়গাটা লাগছিল। দেখো কত বড় বড় ডাঁটা, এগুলো কিন্তু কাঠুয়া ডাঁটা ছিল, সেই লম্বা লম্বা এক মানুষের সাইজের এক একটা ছিল এই সাইডে, তোমাদের সেটা বুঝতে পারলে কিনা। পাট গাছ। এই যে আমরা এখন মেলায় ঢুকছি। মেলাটা যে খুব বড় তা নয়, ছোটই মেলা, কিন্তু ভালো লাগছিল। সব রকমেরই দোকান ছিল। ঢুকতেই বাঁ দিকে ছিল একটা সব ঠাকুরের হচ্ছে সিংহাসন সব বিক্রি হচ্ছিল, আর যা যা থাকে। মানে ছাতা নিয়েছি হাতে, কারণ কখন বৃষ্টি হবে, আর যে বৃষ্টি হচ্ছে দেখো চারিদিকে জল কাদা।
চল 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 চল, আগা আগা।
এই যে ওর এই আন্টি বলছে হচ্ছে আইসক্রিম খাবি। ওই যে দেখো জগন্নাথের সেই রথ দেখা যাচ্ছে। তখনও খুব বেশি ভিড় হয়নি, পরের দিকে রাতের দিকে নাকি অনেক বেশি ভিড় হয়। আমরা দেখলাম যে এতটা ভিতর জন্য একটু আগেই যাই। এবার সবাই রথের দড়ি টানছে। আমি এখন ওখানে গিয়ে আগে দক্ষিণাটা দিয়ে আসি, দিয়ে তারপরে হচ্ছে জগন্নাথ বাবার টানবো রথ।
সাধু তার সঙ্গিনীগণ সঙ্গে করে জল ভাঙার গান গাইতে বের হলো। আল্লাহর নামে সাধু ভালো গান গায়, রূপাই ভালো বাঁশি বাজায়, ঘট পায় লাঠিয়ে যাবে। আল্লাহ রথের দড়ি ধরে টানবো এখন। দেখো আমি প্রথমে একাই টানতে গেছি, আমি কি আর পারি একা টানতে? সব বেরোচ্ছে আবার যারা যারা ঢুকেছিল সামনে, তারপরে টানতে হবে। সমানে আমি হেসে যাচ্ছি, তো টানতেই পারছি না। আমরা দাঁড়িয়ে আছি, সবাই ভিতর থেকে সব প্রণাম করে বেরোলে পরে তারপরে আমরা টানবো। কয়েকজন দাদা ধরেছে, তারপরে হচ্ছে এখন এবার টানতে পারবো। এই এবার চলছে জগন্নাথের সেই রথ। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, সুন্দর না মেলাটা? খুব সুন্দর কিন্তু।
এটা ছোটই দিচ্ছে, এখানে কন্নি আছে না, ঠিকই আছে, ওইটা ভালো আছে।
দেখো মেলায় এসে চুড়ি না পরলে হয়? আমার তো চুড়ি পরতে দারুণ লাগে, খুব ভালো লাগে। বিয়ের আগেও আমি খুব চুড়ি পরতাম, কাচের চুড়ি। আমার এখনও চুড়ি পরতে খুব ভালো লাগে আমি কাচের চুড়ি। তাই ওই বৌদি আর আমি অল্প অল্প করেই পরেছিলাম চুড়ি, কারণ চুড়ি আর সামনেই শ্রাবণ মাস আছে, তাই দেখলাম যে সবুজ চুড়িটাই পরে নিই একবারে, তাই এই জন্য সবুজ চুড়িটাই পরবো। দারুণ লাগে চুড়ি, অনেক রকমের চুড়ি ছিল। চুড়িগুলো তো লাল কালার ছিল, হলুদ ছিল, অনেক রকম ছিল। দেখলাম যে এই কালারটাই ঠিক, সবুজটা হচ্ছে শ্রাবণ মাসে সবাই সবুজ চুড়ি পরি।
তো এই জন্য চুড়ি, মানে চুড়ি দেখেই মানে খুব ভালোবাসি জানো তো, পরতে দারুণ লাগে চুড়ি পরতে। বেশি পরিনি, হাফ ডজন করেই পরেছি। তারপরে দেখো মেলায় সব ছোট বাচ্চাদের সব খেলনার, মাটির খেলনা, পুতুল, খুঁটি, কত কিছু দেখো। লাল খুঁটিগুলো দেখতে খুব বেশ লাগছিল, দারুণ লাগছিল দেখতে। এখান থেকে আবার কিছু জিনিস নেওয়া হলো। এই যে সব জিলাপি ভাজছে, জিলাপির দোকান দিয়েছে এরা, এদেরকে চিনি আমি। তো এদের দোকান থেকেই জিলাপি নেওয়া হয়েছে। তারপরে এবার আমি বটির দোকানে আসলাম দাম করতে, যে বটি নিই। তো পছন্দ হলো না বটি, ছোট দেখে নেওয়ার জন্য দেখলাম। আমার বড় বড় বটি ভালো লাগে না, ছোট ছোট বটি ভালো লাগে। মানে উপর করা বটি যাচ্ছিলাম যাতে ইয়ে করা যায়, কিন্তু কাঠগুলো ভালো ছিল না। একটা ছিল যে দেখো কি সুন্দর লোহার পাতের মধ্যেই, পিছনটা যেমন কীরকম করাতের মতো যেন ভয় লাগলো, ছোট বাচ্চা আছে, কখন কোথায় যদি রাখি, যদি ধরে ফেলে তো যাবে, যেন নেওয়া হয়নি বটি, আর নিইনি আমি, মানে আমার পছন্দ মতো হলো না। বলছিল কাকুটা নাও নাও করে, কিন্তু আমার পছন্দই হলো না, নিতে পারলাম না এই জন্য। সব মেলা ঘুরে ঘুরে দেখছি, বেশ ভালোই লাগে না দেখতে সব জিনিসগুলো। ছোট্ট মেলা কিন্তু সব রকমই জিনিস আছে। এখানে হচ্ছে বাচ্চাদের ছড়ার বই, ঠাকুরের ফটো এইসব আছে, তো পশু পাখির বই চেনানোর, এই জন্য দুটো বই আবার নিয়ে আসলাম কিনে, যে বাচ্চাকে দেখাতে পারবো ছবিগুলো চিনিয়ে চিনিয়ে। এবার দেখো মেলাতে এসে নটকা খাবো না, রথের মেলাতে এসে, তাই নটকা আবার কিনে নিলাম।
এগুলা নটকা? হ্যাঁ, কত করে এগুলা?
তারপরে একটা বাড়িতে গেলাম, ওখান থেকে ঘুরে চলে আসছি। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।